सुनाओ प्यार की एक कहानी, एक था लड़का एक थी लड़की दीवानी।
ਲੱਭੋ ਟੱਕ ਵਿੱਚ ਗੇੜੀ ਸਿੱਧੀ ਹਾਲੀਵੁੱਡ, ਗੀਤ ਦੇਸੀ ਮੁੰਡਿਆਂ ਦੇ ਸੋਹਣੇ ਬਾਲੀਵੁੱਡ ਮਿਊਜ਼ਿਕ ਦੀ ਵੇਵਾ ਨਾ ਭਾਲ ਤੇ ਕੋਫੇ ਵਗਾਉਣਾ ਵੀ ਆਉਂਦਾ ਤੇ ਲਿਰਿਕਸ।
वो भी हंसने लगी थी।
শুভ সকাল বন্ধুরা, আমার গলা পুরো বসে গেছে, গলা বসে গেছে।
আমাকে বলতে দিচ্ছে না, এই বলছে। তো আজকে হচ্ছে আমাদের দীঘাতে দ্বিতীয় দিন।
যাই হোক,
আজকে সারাদিন ঘোরাফেরা করবো, খাওয়া দাওয়া করবো। তো এই দেখো আমরা রেডি হয়ে গেছি, আর এই আমি পরেছি আজকে।
আবার রং খেলা হবে, আমি দেখাচ্ছি। এই দেখো,
সবাই রেডি হয়ে গেছে, তো সবাই এখন যাবো। তো চলো, ওই দেখো সবাই এক এক করে ঘর থেকে বেরাচ্ছে,
বলো বলো।
সবাই রেডি হয়ে গেছে আর আমিও রেডি হয়ে গেছি। আমি এটাই পরেছি। তো টপ আর জেগিংস তো কেমন লাগছে, কোনোদিন পরি না, তো বেড়াতে গিয়েই পরি। তো যাই হোক, তো চলো এখন সারাদিন ঘুরবো। এখন আমরা যাবো হচ্ছে মোহনা, নিচে টোটো চলে এসেছে। তো চলো সারাদিন কি করছি না করছি সবটাই দেখতে থাকো আর আমাদের সঙ্গে থাকো। আশা করি ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো এখন আগে সবাইকে দেখাবো নিচে গিয়ে।
আর হোটেলটা খুব সুন্দর বন্ধুরা, দেখো খুব সুন্দর হোটেলটা।
হ্যাঁ, হোটেলটাও তোমাদের দেখাবো।
নিচে নিচে সুইমিং পুল আছে, তো এখন চালু হয়নি।
এই দেখো বন্ধুরা, আমার তোড়জোড় শুরু হয়ে গেছে সবাইকে রেডি হয়ে আর কি রুম থেকে ডাকার। তো ঘুম থেকে উঠেও সবাইকে ডেকে দিই, তারপরে রেডি হয়েও সবাইকে ডাকি যে তাড়াতাড়ি চলো, দেরি হয়ে যায়। এই দেখো বন্ধুরা, আমরা সবাই রেডি হয়ে নিচে চলে এসেছি। এই দেখো পূজা।
হাই সবাইকে গুড মর্নিং।
হ্যাঁ, আমি আজকে গুড মর্নিং বলতে ভুলে গেছি, পূজা বলে দিয়েছি। আর এদিকে দেখো, এদিকে ঘুরাও, আমাদের গাড়ি চলে এসেছে, টোটো। আর এখানে বেশি হ্যাঁ হ্যাঁ, টোটোতেই ঘুরতে হয়, টোটো আর অটো। আর এই দেখো এখানে সবাই চলে এসেছে আর কি, দিদি দিদি সবাই আর কি। আর সবাই টোটোতেও চেপে বসে আছে, মোটো শুধু এখন আসেনি, পূজার হচ্ছে বর। তো আমাদের গোপাল বাবু এখন আসেনি, ও আসলে আমরা বেরিয়ে যাবো।
আর কালকে রাত্রে দেখলে খুব বৃষ্টি হচ্ছিল, এখন আবার সূর্য উঠেছে সুন্দর, দেখো এখন সূর্য উঠে গেছে সুন্দর।
আর কালকে রাতে এত বৃষ্টি হয়েছে, আর সকালে একবারে ঘুম থেকে উঠে রোদ ঝলমল। তো চলো আবার যেতে যেতে কথা হচ্ছে, দেখতে থাকো ভিডিওটা পুরো কন্টিনিউ করো, তাহলে বুঝতে পারবে কোথায় যাচ্ছি না যাচ্ছি। কি হলো? হোটেলের পাশেই রয়েছে এই গাছটা, আর গাছটা আমার খুব সুন্দর লাগলো, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই দেখো দুটো টোটো চলে এসছে আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য ঘুরতে। আর এই দেখো এটা হচ্ছে আমাদের হোটেল, আরও একবার তোমাদের দেখিয়ে দিলাম। তো চলো বন্ধুরা, এখন আমরা কোথায় ঘুরতে যাব।
আর এই দেখো বন্ধুরা, অটোর ড্রাইভার আর খালাসি চলে এসছে। দেখে দেখে দেখি এই দেখ টোটো বাড়ি চলে এসেছে এখানটায়, এটা খালাসি বসে আছে পাশে, এই দেখো।
চলো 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 তাড়াতাড়ি।
চলো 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 চলো।
এই দেখো বন্ধুরা, আমরা সব টোটোতে উঠে পড়েছি আর সব নিজে নিজের মতন করে আর কি বসেও পড়েছি। আর আমরা এখন যাব হচ্ছে মোহনাতে। তো এখন আমাদের টোটো ছাড়েনি, তো টোটোটা ছাড়লেই আর কি আমাদের যাত্রা শুরু আজকের মতন। এই জায়গাটা খুব সুন্দর, এক সাইডে সমুদ্র আর হচ্ছে সমুদ্রের পাশ দিয়ে হচ্ছে রাস্তা। কিছুক্ষণের জন্য মনে হচ্ছিল যেন আমরা পুরী চলে এসেছি।
আমরা চলে এসেছি এখন মোহনাতে। দেখো সূর্য উঠে গেছে, খুব সুন্দর। আর চলো আমাদের সঙ্গে তোমরা।
এই দেখো বন্ধুরা, এই মাছটা আমি আগে টিভিতে বা ফোনে দেখেছি, কিন্তু ফার্স্ট টাইম আমি নিজের চোখে দেখলাম আর খুব ভালো লাগছিলো। এদের সামুদ্রিক কাঁকড়া, ভোলা মাছ, মানে এটা হচ্ছে মোহনা, তো এখানে সব রকম মাছ বিক্রি হয় আর দাম কমই আছে। ইলিশ মাছও আছে বড় বড়, ইলিশ মাছের অনেক রকম দাম আছে, 800 থেকে 1400 টাকা পর্যন্ত দেখলাম দাম আছে। আর এগুলো শুটকি মাছ, শুটকি মাছ তো আমরা খাই না, ওই জন্য আর এগুলো কিছু অতটা কিছু বললাম না বন্ধুরা। তো অনেকে এগুলো খুব পছন্দ করে, আমাদের সেরকম খাওয়া হয় না। এদিকে ইলিশ মাছটা দেখো কত বড় আজীব ধরেছে দেখাচ্ছে। এটা হচ্ছে 1.5 টাকা কেজি ইলিশ মাছগুলো, খুবই সুন্দর।
এই দেখো বন্ধুরা, ইলিশ মাছগুলো দেখে আমার কিন্তু লোভ সামলাতে পারছি না। আর আমি কিন্তু বারবার তোমাদের দাদাভাইকে বলছি যে কিছু মাছ এখানে পার্সেল করে তো দিচ্ছে, তো আমাদের জন্য কিছু নিয়ে নাও। তো যেহেতু আমরা একদিনই থাকবো আর আমাদের বাড়ি অনেকটাই দূর, তো সেই কারণে আর তোমাদের দাদাভাই আগালো না। আর এখানে দেখেছো কত কাঁকড়া। তো যদিও আমার কাঁকড়াটা অত ভালো লাগে না, অনেকেরই কিন্তু ভালো লাগে। আমার কিন্তু ইচ্ছা ছিল যে ইলিশ মাছ আর ভোলা মাছ আর হচ্ছে ভেটকি মাছ নেওয়ার, কিন্তু এতটা বাড়ির ডিস্টেন্স, সেই কারণে আর কি ইচ্ছা সেই ইচ্ছা থেকেই গেল, ইচ্ছা আর পূরণ হলো না। আর এই দেখো এখানে দেখেছো কত রকমের শুটকি। তো যাই হোক, মাছের পর্ব শেষ। তো এবার আমরা চলে আসলাম সমুদ্রের বিচের দিকে। তো দেখেছো এখানে কত টুপি, আর দিদিভাই টুপি কিনবে বলছিল, তো বাড়িতে মানে বাচ্চারা আছে তো তাদের দেওয়ার জন্য তো টুপিটা দেখছিলাম। তো মামু বললো আন্টি আমিও একটা নেবো, পছন্দ করো। তো পছন্দ করার পর জিনিসের যে এত দাম ঠিকঠাকভাবে কেনাই যায় না। তো যাই হোক, আর না কিনে চলে আসলাম আমরা সামনের দিকে। আর এত রোদ্দুর তা বলার কথা না, মানে রোদ্দুরে তো প্রচণ্ড আমাদের অবস্থা আর কি শেষ। আর এখানে দেখেছো চশমার দোকান।
তোমার চা খেতে বসছে দেখো।
এখন টি টাইম, আমরা আছি এখন মোহনাতে।
সবাই এত জোর চিল্লাচ্ছে যে আমি কোথায় কিছু বলতে পারছি না। তো বন্ধুরা, আমরা মোহনাতে এসেছি, এখানে আমরা ব্রেকফাস্ট সেরে নেবো, তো কী খাবো প্রথমে সেটা শেয়ার করছি। প্রথমে আমরা খেয়ে নিলাম চা, এক এক কাপ চা 10 টাকা করে। তো আমি একটা খেয়েছি, অনেকে দুটো করে খেয়েছে। তো চাটা খেলাম, খুব ভালো লাগছিলো খেতে। আর আমার ছেলে রাগ করেছে, বলছে কিছু কিনে দিতে হবে, কিছু কিনে দেওয়া হয়নি, ওই জন্য মুখ ভার করে বসে আছে। বললাম চাটা খেয়ে নে তারপর কিনে দেবো, তো শুনছে না কথা। যাই হোক,
ও দেখো চাটা লাও,
চাটা চাটা
কি আজ টিফিন।
সমুদ্রের জল, সমুদ্রের নোনা জল, বিস্কুট খাচ্ছি।
হ্যাঁ না গো না,
আমি বিক্রি করছি সকাল সকাল এসে বাড়িতে যেরকম চা করি এখানেও।
আর লুচি খেয়ে নেবো এখান থেকে। আর এখানটায় দেখো রিয়াজ খুব বদমাইশি করছে।
10টা
চা খাওয়ার পর আমরা খেয়ে নিলাম লুচি আর তরকারি, আমি ভুলে গেছিলাম, যাই হোক। আর এই দেখো এটা হচ্ছে ডিম।
আজকে বিকেলবেলায়, আজকে বিকেলবেলায় গাড়ি ধরবো,
এই সমুদ্রের ধারে বিচে বসে চা খাওয়া, তার লুচি খাওয়া, তার সঙ্গে
ধরবো দিয়ে
আমার খাওয়া হয়ে গেছে, আমি ফার্স্ট, সবার লাস্টে আমি খাবার
কালকে কটায় নামবো আমরা এই খাড়াতে? 3টে বাইশ, 3:30র দিকে নামবো।
খুবই ভালো লাগছে। এই দেখো জলটা এগিয়ে, এই দেখো বন্ধুরা আমরা খাচ্ছিলাম, আর তার সঙ্গে সঙ্গে চলে আসছিল এই গরুটা।
ওই 3:30।
এই গরুটা দেখে কেউ ভয় পাচ্ছিল। এই দেখো দেখি, এই দেখো এই গরু দেখে খুব ভয় পাচ্ছিল। যাই হোক, এবার আমরা একটু খালি পায়ে সমুদ্রে আনন্দ নেবো জলের। চলো শেয়ার করছি। ঘোড়ায় কে চাপবে? ঘোড়ায়, এই দেখো ঘোড়া চাপা, মানে গলা পুরো বসে গেছে একদম। এই দেখো পিছিয়ে আমরা এই দেখো খালি পায়ে চলে এসেছি, নামবো নিচে।
খাওয়া দাওয়া সব কমপ্লিট। আর এই দেখো ঘোড়ার পিঠে চেপে গেছে আমাদের গোপালবাবু, তার সাথে পূজা। আর আমরা কিন্তু চা নিয়ে।
তারা তারা রাত জেগে লেখা নীল তারা স্বপ্ন তারা রাত জেগে লেখা।
আর যত আশা, যত ভালোবাসা মিলেমিশে হোক একাকার।
বন্ধুরা, আমরা এখানে খুব এনজয় করলাম, খুব খুব। আর অটোওয়ালা ফোন করছে, এবার যেতে হবে আমাদের। তো তার আগে আমরা কিছু ফটো তুলে নেবো। ফটো তুলছে এখানটায়। আর সমুদ্রের ধারে ব্রেকফাস্টে চা, লুচি তরকারি, ডিম টোস্ট খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগলো আমাদের।
এই দেখো বন্ধুরা, এখানটায় দুই ভাই বোনের ছবি তুলছে, দেবস্মিতা আর দেবশঙ্কর। তো এরা হচ্ছে ক্যামেরাম্যান দিয়ে আর কি ছবি তুলিছে দুই একটা। আর দিদিভাই
মোহনাকে বাই বাই জানিয়ে আমরা চলে যাচ্ছি আমাদের নেক্সট স্পট। চলো।
ওদিকে তাকা তাকা ঘুরে দেখা দেখি। বাহ, এই দেখো গোটা এখন আছে, ছবি তুলেছে, ছবিটা এখনো দেয়নি তাই দাঁড়িয়ে আছে।
আমাদের মোহনা দেখা কমপ্লিট, আর আমরা এখানে এত পরিমাণে এনজয় করেছি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এখন আমরা যাব হচ্ছে তালসারিতে, আর ওখানেও প্রচুর মজা করেছি। সেই ভিডিও আসবে আগামীকাল, তোমরা ভিডিওগুলো পরপর দেখতে থাকো। এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।